একটি বিহার রেসিডেন্স সার্টিফিকেট ইস্যু হয়েছিল, নাম ডগবাবু। ছবিতে ছিল হেসে ওঠা গোল্ডেন রিট্রিভার কুকুরের মুখ। সার্টিফিকেটটি তৈরি হয়েছিল দিল্লির এক মহিলার নথি ব্যবহার করে ভুয়োভাবে। দু মিনিটের মধ্যে যদিও নথিটি বাতিল হয়ে গিয়েছিল, তবুও এই একটা ঘটনা গোটা দেশে তোলপাড় ফেলে দিয়েছিল। বিহারের আবাসিক শংসাপত্র মাত্র ছ মাসের জন্য বৈধ, তারপর এটি পুনর্নবীকরণ করা যেতে পারে। এই আবাসিক শংসাপত্র একটি অপরিহার্য নথি। এই শংসাপত্র জমা দিয়ে বিহার সরকারের প্রকল্পের অধীনে নানা সুবিধে পাওয়া যায়। কিন্তু এই আবাসিক শংসাপত্রের আবেদনে উঠে আসছে হাজার জালিয়াতি। জমা দেওয়া হচ্ছে দেবদেবীর নাম থেকে পশু পাখির নামে আবেদন। আবেদনকারীর নাম শ্রীরাম, বাবার নাম দশরথ, মায়ের নাম কৌশল্যা। আরেকটি আবেদনে নামের জায়গায় লেখা হয়েছে শ্রীমতী মাতা সীতা, বাবা জনক, মা সুনয়না। উভয় ক্ষেত্রেই phone number nine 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 nine. একই ভুয়ো নম্বর দুই আবেদনে। একটি বিষয় পরিষ্কার, এই দুই কুকীর্তি একই ব্যক্তির। আবেদনকারীর নাম কাউয়া সিং, মায়ের নাম ময়না সিং। ছবি হিসেবে দেওয়া হয়েছে কাকের ছবি। মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের নামে জাল আবাসিক শংসাপত্র তৈরির চেষ্টা চলেছে। নাম দেওয়া হয়েছে নীতিশ কুমারী, বাবা লক্ষ্মণ পাসওয়ান বা লক্ষ্মীয়া দেবী। ছবি ব্যবহার করা হয়েছে মুখ্যমন্ত্রীর। এই আবেদন যে গ্রাহ্য হবে না তা সকলেই জানেন। তাহলে কেন এই হাস্যকর চেষ্টা? আপাতদৃষ্টিতে এই চেষ্টাকে নিরীহ মজা বলে মনে করা হলেও আদৌ কি তাই? বিহারের রাজনৈতিক সমীকরণ কমবেশি সকলেরই জানা। মজার ছলে এই জরুরি প্রকল্পটির গুরুত্ব কমানো হচ্ছে না তো? এই চেষ্টা বিহার রেসিডেন্স সার্টিফিকেটের গুরুত্ব কমিয়ে দেবে একথা বুঝতে কষ্ট করতে হয় না। যে কেউ যে কোনো সার্টিফিকেটের বৈধতা নিয়ে প্রশ্ন তুলতে পারে, যার ফলে আতান্তরে পড়বে নীতিশ সরকার এবং তার ফায়দা অবশ্যই লুটতে পারবে বিরোধী শিবির। অক্টোবরে দুশো তেতাল্লিশটি আসনের নির্বাচন। ইতিমধ্যেই ভুয়ো ভোটার বিহারের একটি বড় ইস্যু হয়ে উঠেছে। ইস্যু তৈরি করা হচ্ছে বিহার রেসিডেন্সিয়াল সার্টিফিকেটকেও। নির্বাচন আর যুদ্ধে সবকিছু বৈধ, রাজনীতির প্রাচীন প্রবাদ। Calcutta television network.